হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা জানবো আপনার শরীরে এক মিনিট পিঁয়াজ ঘষলে কি কি উপকারিতা পেতে পারেন, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পিঁয়াজ এমনই একটি খাদ্য উপাদান যে রান্না বান্নার ক্ষেত্রে সকল ক্ষেত্রেই এটি প্রযোজ্য। এর স্বাদও রয়েছে অনেক। এটি খাবারকে স্বাদযুক্ত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি শুধু খাবারকে স্বাদই বাড়ায় না, এর রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। আজকে আমরা জানব কিভাবে পেঁয়াজ আপনি শরীরে ঘষে উপকার পেতে পারেন এই বিষয়গুলো। এজন্য আপনার কি করতে হবে, আপনি ভালো মানের একটি লাল ধরনের পেঁয়াজ প্রথমে এভাবে দু ভাগ করে কেটে নিন। এভাবে দু ভাগ করে কেটে নিয়ে আপনি একটি পেঁয়াজ এভাবে যদি শরীরে ঘষতে থাকেন এক মিনিট, তাহলে আপনি বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন এ থেকে। চলুন তাহলে কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারি এই পেঁয়াজ ঘষে শরীরে, এগুলি জেনে নিই। এক, শরীরে কোথাও পুড়ে গিয়েছে, একটি পেঁয়াজ দু ভাগ করে এভাবে কেটে নিয়ে একটি ভাগ ঘষে নিন এই জ্বালাপোড়া বা সামান্য পোড়া অংশে। জ্বলনি নিমিষেই উধাও হয়ে যাবে। তবে মনে রাখবেন, বেশি পোড়া গেলে এটি ঘষা যাবে না, হিতে বিপরীত হতে পারে। দুই, শরীরে কোথাও কাটা ফুটে গিয়েছে, অনেক সময় আমরা রাস্তাঘাটে চলতে গেলে পায়ে অথবা যে কোনো জায়গায় কাটা ফুটতে পারে। এমন অবস্থায় আপনি একটি পেঁয়াজ এভাবে দু ভাগ করে নিতে পারেন। এভাবে দু ভাগ করে নিয়ে এক টুকরো পেঁয়াজ যে জায়গায় কাটা ফুটে গিয়েছে আপনার, এভাবে এক মিনিট ঘষুন, আর কোনো ব্যথা বেদনা আপনার থাকবে না। আপনি অনুভব করতে পারবেন যে কি অবিশ্বাস্য ফলাফল আপনি পাচ্ছেন এই পেঁয়াজ থেকে। কোনো কারণে আপনার নাক থেকে রক্ত পড়ে, তখন আপনি এভাবে পেঁয়াজ দু অংশে কেটে একটি অংশ নাকের কাছে ধরুন এবং ঘন ঘন নিঃশ্বাস নিন। কিছুক্ষণের মধ্যেই আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। চার, যাদের অনিদ্রা ভাব রয়েছে, অর্থাৎ রাতে শোয়ার পরও ঘুম হয় না, তারা এভাবে পেঁয়াজ দু ভাগ করে কেটে নিয়ে একটি ভাগ নাকের কাছে ধরুন এবং ঘন ঘন কয়েকটি নিঃশ্বাস গ্রহণ করুন এই পেঁয়াজের ঝাঁজ। দেখবেন তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আপনার ঘুম এসে গিয়েছে। পাঁচ, যাদের মুখে কালো দাগ রয়েছে তারা জল দিয়ে এই মুখ ধুয়ে নিন এবং সুতি কাপড় দিয়ে মুছে নিন।
এই কাটা পেঁয়াজ হালকা হালকা করে ঘষে নিন। এই কালো দাগের জায়গায় হালকা করে কয়েকদিন ঘষলে আপনি পাবেন অবিশ্বাস্য ফলাফল। ছয়, যারা ব্রুন বা ফুসকুড়ির সমস্যায় ভুগে থাকেন তারা নিয়মিত এই কাঁচা পেঁয়াজ ঘষতে পারেন আপনার এই ব্রণের জায়গায়। ব্রণ যেমন কমবে তেমনি মিলিয়ে যাবে আপনার ব্রণ ও ফুসকুড়ি। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কাঁচা পেঁয়াজ শরীরে ঘষে কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন এই বিষয়গুলি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.